হিচেন অনেক কষ্ট নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে সে অনেক ড্রিঙ্ক করে। তার মন অনেক বেশি খারাপ ছিল। তার এই অবস্থা দেখে তার মা তাকে সান্ত্বনা দিয়ে বলে, লু ফিরে আসবে, তুই চিন্তা করিস না। তখন সে বলে, লু মুভ অন করেছে, তাই সে কখনোই ফিরে আসবে না। মা তার ছেলের জন্য অনেক চিন্তিত হয়ে বাবাকে সবকিছু খুলে বলে। সিন পরিবর্তন হয় লুয়ানের কাছে।
চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা। এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি। তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য 200 মিলি হেয়ার অয়েল মাত্র 360 টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন spshop.com থেকে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন।
লুয়ান গিয়ে লুকে বলে, আচ্ছা তোমাদেরকে আমি সত্যি আলাদা করে দিলাম, এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে, আমি এটা করতে চাইনি। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা তার বাবার সাথে খেলছিল। এই প্রথমবার হিচেন জিতে যায় আর বাবা বলে, এই প্রথমবার তুই জিতে গেলি, এটার কারণ কি? তখন সে বলে, হ্যাঁ এখন আমি সব বুঝতে পারি কিভাবে কি করতে হবে কি না করতে হবে। তখন তার বাবা বলে, যেহেতু বুঝতেই পারিস তাহলে তোর ওয়াইফকে অন্য একজনের ভরসায় কেন ছেড়ে দিয়েছিস? সে ভালো কি না এটা তো খোঁজ নিয়ে দেখবি তাই না? তুই তো তাকে ভালোবাসিস, তাহলে এত সহজে হার কিভাবে মেনে নিলি? সে তো তোকে পাওয়ার জন্য অনেক কিছু করেছে, কখনো হার মানেনি, তাহলে তুই কেন? হিচান তখন বুঝতে পারে তার হার মানাটি একদমই ঠিক হয়নি, তাই সে চিন্তা করে তার বিষয়ে খোঁজ নেবে। লুয়ানের বিষয়ে খোঁজ নিয়ে সে জানতে পারে লুয়ান অলরেডি এঙ্গেজড, তার বিয়ে ঠিক হয়ে আছে, তারপর সে লুয়ানের সাথে আছে। তাই সে তাড়াতাড়ি করে তার কাছে চলে যায় আর গিয়ে বলে, কি মনে করেছিস নিজেকে, তুই যে আগে থেকেই এঙ্গেজড এটা কি লু জানে? তখন সে বলে না। এটা শোনার সাথে সাথেই সে তাকে পাঞ্চ মেরে দেয় আর বলে, এটা তোর শাস্তি। তারপরে হিচেন চলে যায় লুয়ের কাছে, তাকে গিয়ে জড়িয়ে ধরে বলে, সরি আমার দ্বারা ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে প্রোটেক্ট করতে পারিনি। আচ্ছা তুমি কি জানো লুয়ানের আগে থেকেই এঙ্গেজমেন্ট হয়েছে, তুমি যদি চাও ওইটা আমি ভেঙে দিতে পারি। তখন লু বলে, ওইটা তুমি ভাঙতে যাবে কেন, কি হয়েছে? দেখো লু, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার মানে এই না যে তোমার সাথে আমাকে থাকতেই হবে, দূর থেকেও আমি তোমাকে ভালোবাসতে পারবো, তোমার সুখে সুখী হতে পারবো। তাই আমি চাই তুমি যদি লুয়ানের সাথে সুখী থাকো তাহলে তুমি লুয়ানের সাথেই সারা জীবন থেকে যাও। তখন সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন সে বলে যে আমি এই বিষয়গুলো ম্যানেজ করে নিব, তোমাকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, তুমি তোমার মতো করে দেখো। তারা দুইজনই ফিল করতে পারে তারা একে অপরকে পছন্দ করে। তখন সে লুকে বলে, আমি সবসময় তোমার পাশে থাকতে চাই। তবে লু তাকে ইশারা দিয়ে বলে, আমি তো প্রেগন্যান্ট, এই বাচ্চার কি করব। হিচেন বলে, এই বাচ্চাটা না হয় আমি খেয়াল রাখবো।
এতে তো কোনো তোমার প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা তুমি রেস্ট করো, আমি এখন আসছি। পরদিন সকালে অফিসে যাওয়ার পর লু লুয়ানের অবস্থা দেখে হাসতে শুরু করে। লুয়ান বলে, এতে হাসার কি হলো, তোমার জন্যই তো আমি এইসব করেছি, তোমার হাজব্যান্ডের হাতে মার খেলাম তোমাদের মেলানোর জন্য। আচ্ছা তুমি কি তাকে বাচ্চার কথা বলে দিয়েছ? তখন সে বলে, না, এখন পর্যন্ত বাচ্চার কথাটা বলতে পারিনি, আর আমি চাই না তাকে এই বিষয়টা বলতে। তখন লুয়ান বলে, যেহেতু সে অন্যের বাচ্চাকে মেনে নিয়েছে, হয় সে মাথা মোটা আর না হয় সে তোমাকে অনেক বেশি ভালো। লু কিছু না বলেই বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর সে ইউজিনকে দেখতে পায়। সে তার সব জিনিসপত্র নিয়ে বাসায় হাজির হয়ে যায়। লু বলে, আমার বাসায় তো থাকার মতো এত জায়গা নেই। তখন ইউজিন বলে, আমি সোফায় থেকে যাব, তারপরও তোমার খেয়াল রাখতে চাই।
হিচেন লুয়ের অনেক ভালোভাবে খেয়াল রাখতে শুরু করে, তার ছোটোখাটো বিষয়গুলো সে নজরে রাখে। সে তার জন্য রান্নাও শিখে, কিন্তু লু তার ভালোবাসাটা প্রকাশ করতে চায় না। তারা যখন একদিন বাহিরে যাচ্ছিল তখন লু তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমাকে আর আমার বাচ্চাকে মেনে নিতে পেরেছো? তখন হিচেন বলে, পুরোটা তো মেনে নেওয়া সম্ভব নয়, তবে তোমাকে যেহেতু ভালোবাসি তোমার জন্য আমি সব কিছু মেনে নিতে পারবো। এতে লু অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ হিচেন তাকে অনেকটাই বেশি ভালোবাসতো। সিন পরিবর্তন হয় এমন একটি জায়গায় যেখানে সব মিটিং করা হয়, যেমন স্টুডেন্টদেরকে যে কোনো কিছু বোঝাতে চাইলে ওই মিটিংগুলো এই জায়গায় করা হয়। তবে এই জায়গা বুকিং দিতে গেলে 200 জন স্টুডেন্ট লাগে, তবে তাদের কাছে 200 জন স্টুডেন্ট ছিল না। আর লু যেহেতু প্রেগনেন্ট, সে কিছুদিন পর ছুটি নেবে, তাই সে বলছিল এখন এইসব না করে আমার প্রেগনেন্সির পরে করলে ভালো হয়। তখন হিচেন বলে, আমি তোমাকে সাপোর্ট করব, তোমার এই বিষয়গুলো নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, আমি তোমাকে সব কিছু ম্যানেজ করে দিব। আর 200 জন স্টুডেন্ট অবশ্যই হবে, আমরা যদি অনলাইনে এগুলো প্রচার করি তাহলে অবশ্যই লোকেরা শিখতে চাইবে, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা অলরেডি সব কিছু প্ল্যান করতে শুরু করে দিয়েছিল। লু তাকে বলে ঘুমাতে যাওয়ার কথা, তবে সে লুকে বলে, আচ্ছা তুমি ঘুমাতে যাও, এখন আমি একটু কাজ করব। লু তখন বলে, শুধু অনলাইনে কাজ করলেই কি হবে? তখন সে বলে, হ্যাঁ অফলাইনেও করতে হবে, আমরা কাগজ ছাপিয়ে ওইগুলো মানুষের মধ্যে বিতরণ করব, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। তখন লু বলে, হ্যাঁ এটা তো ভালো আইডিয়া। তখন সে বলে, তাহলে তুমি আমাকে কী উপহার দিবে? সে তার মুখে হাত দেয়, কারণ সে মনে করছিল হিচেন তাকে কিস করবে। যখন হিচেন বলে কিস করবে না, তখন সে মুখ সরিয়ে নিলেই সে তাকে কিস করে। তখন লু বলে, তুমি না বলেছিলে কিস করবে না, তাহলে করলে কেন? একথা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই সে তার কাজ অলরেডি শুরু করে দিয়েছে, আর সে সবার সাথে যোগাযোগ করছিল যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়। তার কাছে একটি গেমিং লঞ্চের জন্য খবর আসে, তাই সে তার একজন টিমমেটকে বলে দেয় এটা করার জন্য। তবে অন্য একজন লোক তাকে গেম খেলার জন্য বাধ্য করছিল। সে যখন জোরাজোরি করছিল তখন ওই ছেলেটা পড়ে গিয়ে মাথায় ব্যথা পায় আর তাকে পুলিশ ধরে নিয়ে যায়। তখন ওই কোম্পানির একটি লোক চলে আসে তার কাছে কার্ড দেওয়ার জন্য, বলে এই কার্ডে যোগাযোগ করো, আমরা তোমার সব ব্যবস্থা করে দিব। যেই ছেলেকে সে ফেলেছিল ওই ছেলেই মূলত দিয়েছিল আর কি।
এদিকে আমরা হিচেন আর লুকে দেখতে পাই, যারা কিনা তাদের সেন্টার বুকিং দেওয়ার জন্য চলে এসেছিল। যেহেতু তাদের কিছুটা সময় প্রয়োজন ছিল সব কিছু কাজ ম্যানেজ করতে, তাই তারা ওই সেন্টারের মালিকের কাছ থেকে কিছুটা সময় চেয়ে নেয়। তারপর তারা তাদের পরিশ্রম শুরু করে দেয়। আমরা তো জানি তারা দুজন অনেক বেশি পরিশ্রমী ছিল, তাই তারা জায়গায় জায়গায় গিয়ে এইসব বিতরণ করতে শুরু করে। এদিকে আমরা লুয়ানকে দেখতে পাই, সে তার কোম্পানির এমপ্লয়ীদের বলে তারা যদি এই প্রোগ্রাম অ্যাটেন্ড করে তাহলে তাদেরকে নাকি বোনাস দেওয়া হবে। এতে তারা খুশি হয়ে যায়। জাউকি লাইভে ছিল, তখনই এখানে গুমুর চলে আসে আর তার সাথে কথা বলে। তখন সবাই জাউকিকে প্রশ্ন করে সে কি আপনার বয়ফ্রেন্ড? তখন সে বলে আরে না, সে তো আমার ভাই। গোমু অনেক রেগে যায়, বলে কেন আমাকে ভাই বলে পরিচয় দিলে? তখন সে বলে আমি এখন কারোর সামনে এইসব বলতে চাই না, পরবর্তীতে জানিয়ে দিব। তারা যখন কিস করতেই যাবে তখনই এখানে জাউকির মা চলে আসে। তারপর সে গোমুকে লুকিয়ে ফেলে, কারণ সে চাইছিল না গোমুর কথাটা সবার সামনে আসুক। তার মা তাকে শপিং করার জন্য শপিং মলে যেতে বলে। তখন সে বলে মা আমি কিছুক্ষণ পরে যাচ্ছি, তুমি চলে যাও। তখন তার মা বলে নিজের জন্য একটা বয়ফ্রেন্ড তো ফিট করতে পারিস। তখন সে বলে হ্যাঁ করে নিব সময় মতো। তখন তার মা বলে গোমুর মতো হ্যান্ডসাম দেখে করতে হবে, দেখলি না গোমু কি সুন্দর মেয়ে পছন্দ করেছে। তখন সে বলে আচ্ছা মা করে নিব। একথা বলে সে তার মাকে অনেক কষ্ট করে এখান থেকে বাগায়। তারপর তাদের মধ্যে আর কি রোমান্টিক সিন শুরু হয়ে যায়, সিন পরিবর্তন হয়। এদিকে আমরা জিতং এবং হিমিংকে দেখতে পাই, তারা জিম সেন্টারে জিম করছিল। জিতং বলে তুমি আমার সাথে জিম করতে রাজি হলে কিভাবে? তখন হিমিং বলে রাজি হতাম না কেন, কারণ আজ আমার অবসর ডে ছিল, তাছাড়াও ভাবলাম জিমে একটু সময় নষ্ট করি। তারপর জিতং চলে যায় ওই সাইডে একটি ছেলের সাথে কথা বলতে। ছেলেটি তার সাথে ইন্টারেস্ট নিয়ে কথা বলছিল। তখন সে আসলে লুয়ের গেমিং বিষয়ে তার সাথে কথা বলছিল, তবে ইমিং মনে করে হয়তো অন্য কোনো বিষয়ে কথা বলছে, তাই সে তাকে গিয়ে বলে এভাবে কাউকে ভিজেট আইডি দেওয়া ঠিক নয়। তখন সে বলে আমি কোথায় ভিজেট আইডি দিচ্ছিলাম, আমি তো লুয়ের প্রোগ্রাম সম্পর্কে কথা বলছিলাম, তুমি কি জেলাস ফিল করছিলে? হিমিং বলে তোমার জন্য জেলাস ফিল আমি করতে যাব কেন, আমি কোনো জেলাস ফিল করছিলাম না। তখন জিতং বলে যে আমার কেন জানি না মনে হচ্ছে তুমি জেলাস ফিল করছো। যখন সে ব্যায়াম করছিল তখন তার কাছে গিয়ে জিতং তার সাথে উল্টাপাল্টা কথা বলে আর বলে আমি একমাত্র তোমার উপরই ইন্টারেস্ট। সে যখন চলে যায় তখন হিমিং লক্ষ্য করে তার হার্টবিট অনেক বেড়ে গিয়েছে, এটা তার জন্য অস্বাভাবিক ছিল। সিন পরিবর্তন হয়, আমরা লু আর হিচেনকে দেখতে পাই, তাদের 200 লোক একদম পুরাপুরি হয়ে গিয়েছিল, এখন তারা চাইলেই প্রোগ্রাম করতে পারবে। অবশেষে তাদের প্রোগ্রামের দিন চলে আসে। তবে প্রোগ্রামে আসার পর তারা হাতে গোনা কয়েকজন লোককে দেখতে পায়। এতে তো তার মন অনেক খারাপ হয়ে যায়। তখন লু লক্ষ্য অনেকগুলো লোকই তার প্রোগ্রামে এসেছিল, আর বেশিরভাগ ছিল তাদের অফিস কলিগ, এই সাথে অনেকেই ছিল যাদেরকে সে কখনো আসবে এটা কল্পনাই করতে পারেনি। লু তার প্রোগ্রামটি অনেক সুন্দরভাবে অ্যাটেন্ড করে, তাই সে সবাইকে পার্টি দেয়। পার্টিতে আমরা সবাইকে অনেক এনজয় করতে দেখি। এদিকে আমরা জিতংকে দেখতে পাই যে কিনা ড্রিঙ্ক করছিল। তখন হিমিং জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন জিতং বলে কেউ যদি আমার সামনে কোনো কিছু অ্যাচিভ করে তাহলে আমার খারাপ লাগে, কারণ আমি আজ পর্যন্ত কিছুই করতে পারিনি।
তখন হিমিং বলে, আচ্ছা তুমি যদি তোমার লক্ষ্য খুঁজে বের করতে পারো তাহলে আমি অনেক খুশি হব, আমি চাই তুমি তোমার লক্ষ্য খুঁজে বের করো। সিন পরিবর্তন হয়, আমরা লুকে দেখতে পাই। এদিকে আমরা লুকে দেখতে পাই যে কিনা তার ল্যাপটপের সামনে বসে সব কিছু দেখছিল। তাকে অনেক সুন্দর করে হিচিং প্রপোজ করে, যেমনটা কলেজ টাইমে লু তাকে করতো সেম তেমনটাই করে। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এটা খুশি হওয়ার কথাই ছিল। এখানে সে যখন ইমোশনাল হয়ে পিছে ফিরে তাকায় তখন সে হিচেনকে দেখতে পায়। সে অনেক কান্না ভরা কণ্ঠে তাকে বলে, প্লিজ বাসায় ফিরে চলো। তার এমপ্লয়ের দ্বারাও সে এটাই তৈরি করেছিল। তখন লু রাজি হয়ে যায় আর বলে, আমাদের বাচ্চা, আসলে এটা তোমার বাচ্চা আর আমার বাচ্চা, আর কারো নয়। এদিকে তাদের মধ্যে অনেক রোম্যান্টিক সিন তৈরি হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা জিতংকে দেখতে পাই যে কিনা হিমিংয়ের সাথেই ছিল। জিতং বলে, আমি কি কখনো আমাদের হ্যাপি এন্ডিং দেখতে পারবো না? তখন হিমিং বলে, অবশ্যই আমাদের হ্যাপি এন্ডিং হবে, যদি তুমি তোমার লক্ষ্য খুঁজে বের করতে পারো, নিজে কিছু করতে পারো, তাহলে অবশ্যই আমি তোমাকে ডেট করব। আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি সময় নাও। এদিকে আমরা লু আর হিচেনকে দেখতে পাই, তারা তাদের মতো করে সময় কাটাচ্ছিল। তাদের সময়গুলো অনেক সুন্দর যায়। তখনই তারা গোমো আর তার বান্ধবীকে কিস করতে দেখে। এটা দেখে তো সবাই হাসতে শুরু করে, কারণ গোমোর মতো রোবোটিক টাইপের একটি ছেলে রিলেশনে জড়াবে এটা তারা কল্পনাও করতে পারেনি। লু যখন অফিসে আসে জানতে পারে তাদের একজন কলিগ রিজাইন করবে। এটা জানার পর তার অনেক খারাপ লাগে। তারপর সে আর কিছু বলতে পারে না। হিচেনকে বলে, হিচেন বলে, দেখো এটা তার সিদ্ধান্ত, আমি চাইলেও কিছু করতে পারবো না, সে রিজাইন নিতে চাইলে আমি কি করতে পারি বলো। লু তখন বলে, হ্যাঁ তাও ঠিক। তারপর তারা যখন কিস করছিল তখনই তার কাছে কল আসে। কলটি করেছিল জিতং। তারা চলে যায় জিতংয়ের সাথে দেখা করার জন্য। জিতংয়ের সাথে কথা বলার পর জানতে পারে তার কোনো প্যাশন সে খুঁজে পাচ্ছে না। লু তাকে জিজ্ঞাসা করে তার কি ভালো লাগে। তখন সে বলে, আমার ফ্যাশন নিয়ে কাজ করতে অনেক ভালো লাগে। তখন লু তাকে বলে, এটাই তুমি করতে পারো, এটা তোমার জন্য বেস্ট হবে, কারণ এটা তোমার ভালো লাগে। এদিকে গোমু আর জিয়াওকির ফ্যামিলিকে দেখানো হয়, তারা ডিনার করছিল। তখন জিয়াওকির মা তাকে বলে, তুই তো একজন খুঁজে নিতে পারিস তাই না, দেখ গোমু কীভাবে খুঁজে নিল, তোর জন্য আমি একটা ছেলে পছন্দ করেছি, চাইলে তুই দেখতে পারিস। তখন গোমু বলে ওঠে, সে আমার গার্লফ্রেন্ড। এটা জানার পর সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ তাদেরকে একে অপরকে ভালো লাগতো। এদিকে হিচেনকে দেখানো হয় যে কিনা জানতে পারে তার কোম্পানির একটি কোড চুরি হয়েছে, যেটা 3 বছর আগে করেছিল, সেম কাজটি আবারও হয়েছে। এটা জানার পর সে অনেক কষ্ট পায়, কারণ এই গেমের জন্যই সে এত কিছু করেছিল। তার কম্পিউটারগুলো ভাঙতে শুরু করে। তখনই ওই কোম্পানির ওনার তাকে কল করে। ওই কোম্পানির ওনারের সাথে যখন সে দেখা করে তখন সে জানতে পারে তার কোম্পানির একজন লোক এখানে জয়েন করেছে, আর যাকে কিনা সে এই দায়িত্ব দিয়েছিল। আর তার জয়েন করার পিছনেও রহস্য আছে। লু আর হিমিং ওই কোম্পানির সিওর সাথে দেখা করতে যায়। তখন সিও তাকে বলে, তুমি এক কাজ করো, তোমার কোম্পানিকে আমার কাছে বিক্রি করে দাও, তাহলে এটা তোমার জন্য অনেক লাভজনক হবে। তুমি যদি কোম্পানিটা আমার কাছে বিক্রি করে দাও তাহলে তুমি আমার কোম্পানিতে কাজ করতে পারবে এজ আ প্রোগ্রামার, তাহলে তোমার জন্য এটা অনেক ভালো হবে। আর আমি জানি তোমার কোম্পানির লস হলে তোমার কোনো কিছুই হবে না, কারণ তুমি বড় লোক বাপের ছেলে, তবে তোমার যে কোম্পানির এমপ্লয় আছে তাদের ক্ষতি হবে। লু এখানে বলে ওঠে যে না, আমরা আমাদের কোম্পানি বিক্রি করতে চাই না। তখন এখানের সিইও বলে, ও তুমি সাধারণ একজন কর্মচারী হয়ে এটা জানাবে যে কোম্পানি বিক্রি হবে কি না?
তখন সে বলে যে ও হচ্ছে আমার ওয়াইফ। হিচেনের এই কথা শুনে সে বুঝতেই পারে না যে কি বলছিল। লু আর হিচেন বাসায় যাওয়ার পর এখানে শিও চলে আসে। শিওকে দেখে লুয়ের মন খারাপ হয়। তখন হিচেন বলে ওকে ভিতরে আসতে দাও। তারপর তারা দুজন কথা বলে। শিও বলে কাল 12টার দিকে এই গেম লঞ্চ হবে। তখন লু বলে যে আচ্ছা, এটা তোমাদের প্ল্যান ছিল? তখন সে বলে হ্যাঁ, এটা আমাদের প্ল্যান ছিল। আমি আমার আইডলকে কিভাবে ছেড়ে যেতে পারি? হিচেন হচ্ছে আমাদের আইডল, তাই ওকে আমি কখনোই ছেড়ে যেতে পারবো না। তখন হিচেন বলে আচ্ছা, তারা গেম লঞ্চ করুক, আমাদের কাজ অনুযায়ী কাজ হবে। এখানে আমরা দেখতে পাই তারা তাদের গেম অলরেডি লঞ্চ করে ফেলে। লঞ্চ করার সাথে সাথেই এখানে একটি দুর্ঘটনা ঘটে যায়, তাদের গেমিংটি ক্রাশ হয়ে যায়। আর এখানে সিওকেও পদত্যাগ করার কথা বলা হয়। আসলে ওই কোম্পানি হুমকি দিয়ে সিওকে দ্বারা সব কিছু করিয়েছিল। এই ছিল তাদের মাস্টার প্ল্যান। সিন পরিবর্তন হয় অফিসে। হিচেন আর লু যখন রোমান্স করছিল তখনই এখানে হিমিং চলে আসে। তখন হিচেন জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো? তখন সে বলে আরে আমি তো জিতংয়ের কথা জিজ্ঞাসা করতে এসেছিলাম। ও জিতংয়ের কথা, তুমি তো জিতংকে পাঠিয়েছো তার লক্ষ্য খোঁজার জন্য, তাই না? তখন সে বলে হ্যাঁ, আমি তো লক্ষ্য খোঁজার জন্যই পাঠিয়েছি। আচ্ছা, তখন তারা বলে আমাকে ভাইয়া ডাকো আর আমাকে ভাবি ডাকো। তারপর সে এমনটাই রাখে। সিন পরিবর্তন হয়, আমরা হিমিং এবং জিতংকে দেখতে পাই। জিতং বলে আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই, আমি একটি ফ্যাশন বুটিক খুলব। তখন সে তার জন্য অনেক খুশি হয়ে যায়। এদিকে লু আর হিচেনকে দেখানো হয়, তারা একটি জায়গায় যায় ঘুরতে। এখানে লুয়ের জন্য হিচেন খুব সুন্দর করে সবকিছু সাজিয়ে গুজিয়ে রেখেছিল, যাতে সে গেমিং লাইফ ফিল করতে পারে বাস্তবে। এখানে অনেক সুন্দর করে একটি লেখা ওঠে, we are marry me. তখন সে বলে হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব। আর এই সব দেখে তাদের ফ্যামিলিও অনেক খুশি হয়ে যায়। সে অনেক সুন্দর করে সব কিছুর আয়োজন করেছিল পুরো গেমিং স্টাইলে। তখন জিতংয়ের কাছে টেক্সট আসে, তাই এখান থেকে সে চলে যায়। আমরা দেখতে পাই হিমিং তার জন্য অনেক সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে। যে বুটিক হাউসটা সে খোলার কথা বলেছিল এটাকেই সে সুন্দর করে গুছিয়ে দিয়েছে হিমিংয়ের পিকচারগুলো দিয়ে। এতে জিতং অনেক বেশি খুশি হয়ে যায়। হিমিং এখানে হুট করে জিতংকে বলে ওঠে I love you. এটা শোনার পর সে তো অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে বলে সত্যি কি তুমি আমাকে ভালোবাসো? আচ্ছা, এটার একটি আমি পিকচার উঠিয়ে রাখি যাতে প্রমাণ হিসেবে আমার কাছে থাকে। তারপর আমরা দেখতে পাই একে অপরকে তারা কিস করে। সিন পরিবর্তন হয়, আমরা লু আর হিচেনকে দেখতে পাই। তারাও ডিনার করে তাদের রোমান্টিক টাইম স্পেন্ড করছিল। লু যখন কাজ করছিল তখন হিচেন তার কাছে একটি ফোন এনে দিয়ে বলে তোমার ফোন এসেছে, লিমন তোমাকে কল করেছে। তারপর সে লিয়ের সাথে দেখা করতে চলে যায়। লি তাকে বলে সরি, তুমি কি আমাকে চাইলে ক্ষমা করতে পারবে? লু বলে আমি তো তোমাকে ক্ষমা করতে পারবো না, তবে যাও, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, অভিমান নেই। তখন সে বলে আমি চাই তুমি যদি আমাকে ক্ষমা করে দাও তাহলে ভালো হবে। আমি হিচেনকে তো বলতে পারবো না, তবে আমার বাবাকে নিয়ে চিকিৎসার জন্য অনেক দূরে চলে যাচ্ছি, হয়তো কখনোই তোমাদের সাথে দেখা হবে না। আমি দোয়া করি তোমরা ভালো থাকো। তখনই এখানে হিচেন চলে আসে লুকে নেওয়ার জন্য। এদিকে আমরা জাউকি আর গুমোর ফ্যামিলিকে দেখতে পাই, তারা তাদের জন্য অপেক্ষা করছিল। তখনই তারা স্কুল ফ্রেন্ডের মতো সাইকেল চালিয়ে এদিকে চলে আসে তাদের বিয়ের জন্য। এদিকে আমাদের গুমুকে দেখানো হয় যে কিনা তার গার্লফ্রেন্ডের সাথে এনজয় করছিল।
এদিকে এই দুই সিঙ্গল ব্যক্তি তো মনে মনে ভাবে আমাদের দ্বারা কিছুই হবে না। তারপর তারা অন্যদিকে চলে যায়। এদিকে আমরা হিমিং এবং জিতংকে দেখতে পাই, তারা একে অপরকে কফি বানানো শেখাচ্ছিল আর এখানে তারাও রোমান্সই করছিল। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে কতদিন থেকে ভালোবাসো? তখন জিতং বলে ছোটোবেলা থেকে। তখন জিতংও তাকে সেম প্রশ্ন করলে সে বলে, তুমি যখন আমাকে প্রথমবার কিস করেছিলে তখন থেকেই আমি তোমাকে ভালোবাসি। তারপর সে বলে, ও আচ্ছা, তাহলে তো এই কিসটি আমাকে আবার করা উচিত। তারপর তারাও কিস করতে শুরু করে। এদিকে এই দুই সিঙ্গেল ব্যক্তি তো তাদেরকে দেখে মনে মনে ভাবে, এখানে যদি লু আর হিচেন থাকতো তারাও সেম কাজই করতো, ভালো হয়েছে আর তারা এখানে নেই বা অফিসে নেই। এদিকে আমরা দেখতে পাই আসলে তারা অফিসের বাইরেও সেম কাজই করছিল। এই হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে আমাদের এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।